ফেসবুকে এনগেজমেন্টের ফাঁদ বলতে বোঝায় এমন পোস্ট বা কমেন্ট যেগুলো ইচ্ছা করে মানুষের লাইক, কমেন্ট, শেয়ার বা রিয়াকশন বাড়ানোর জন্য তৈরি করা হয়, কিন্তু বাস্তবে কোনো মূল্যবান কন্টেন্ট দেয় না। এগুলোকে এনগেজমেন্ট বাইটও বলা হয়। এই পোস্ট দেখলে একটা লাভ দাও, যারা আমাকে ভালোবাসো কমেন্টে ইয়েস লেখো। এই ছবিটা দেখে কতজন অবাক হলে বলো ওয়াও। 10 জনকে ট্যাগ করো, না হলে দুর্ভাগ্য আসবে। এগুলো শুধু মানুষের রিয়াকশন পাওয়ার জন্য বানানো হয়, কোনো আসল তথ্য বা মূল্য থাকে না। ফেসবুক কেন এটাকে ফাঁদ বলে? কারণ এগুলো মানুষকে জোর করে রিয়াকশন দিতে বাধ্য করে, তার জন্য এগুলোকে ফেসবুক নিউজ ফিড নষ্ট হয়। তাই ফেসবুক এই ধরনের পোস্টকে কম রিচ দেয় বা কখনো কখনো শাস্তি দেয়, রিচ কমে যায়। কিভাবে বাঁচবেন এই ফাঁদ থেকে? পোস্টে জোর করে লাইক কমেন্টস চাইবেন না। স্বাভাবিক, তথ্যপূর্ণ বা বিনোদনমূলক কন্টেন্ট দিন। মানুষকে স্বাভাবিকভাবে কথা বলতে উৎসাহ দিন। নিশ্চয়ই এখানে ফেসবুকে স্বাভাবিকভাবে এনগেজমেন্ট বাড়ানোর মতো কিছু পোস্ট আইডিয়া আপনাদেরকে বলবো। এগুলোকে কোনো এনগেজমেন্ট ফাঁদ নেই, কিন্তু এগুলোতে কোনো এনগেজমেন্ট ফাঁদ নেই, কিন্তু মানুষ নিজেরাই কমেন্টে রিয়্যাক্ট করতে চাইবে। কথোপকথন বাড়ানোর পোস্ট আইডিয়া। সহজ প্রশ্ন, আজকের দিনটা কেমন গেল তোমাদের? এরকম। চা নাকি কফি, কোনটা বেশি পছন্দ? এরকম। আপনারা কোন শহর থেকে দেখছেন? এরকম। মতামত চাইলে সবাই কমেন্ট করে। ফোনে কোন অ্যাপটা বেশি ব্যবহার করেন? আজকাল কোন জিনিসটা সবচেয়ে বেশি দাম বেড়েছে বলে মনে হয়?
তারপরে ছোট গল্প পোস্ট, নিজের দিনের ছোট অভিজ্ঞতা লিখে শেষে জিজ্ঞেস করতে পারেন, আপনাদের সাথে এমন হয়েছে? আপনারা কি করতেন? ছবি ভিডিওর আইডিয়া, বিফোর আফটার ছবি, আপনার কাজ, রান্না, কোনো আইডিয়া। মানুষ ন্যাচারালি কমেন্ট করে। নিজের তোলা ছবি, ছোট ক্যাপশন, সূর্যাস্ত, বৃষ্টি, রাস্তাঘাট, নেচার সবচেয়ে বেশি এনগেজমেন্ট আনে। ছোট ভিডিও, রিল, ব্যাকগ্রাউন্ডে মিউজিক, 3-7 সেকেন্ডের সিন, ক্যাপশনে দৃশ্যটা কেমন লাগলো, ফ্যাক্ট বা টিপস পোস্ট, ছোট টিপস। মোবাইল চার্জ দ্রুত শেষ হলে এই কাজটা করবেন। গরমে ফোন সুরক্ষিত রাখার তিনটা সহজ উপায়। মজার তথ্য জানেন কি? বাংলাদেশে প্রতিদিন শর্ট ফ্যাক্ট। ফলোয়ারদের অংশগ্রহণ বাড়ানোর আইডিয়া। পোল টাইপ প্রশ্ন এগুলো: সকালে উঠেই প্রথম কোন কাজটি করেন? এই সপ্তাহে কোনটি বেশি করবেন, কাজ নাকি বিশ্রাম? ক্যাপশন দিবেন। শেষে একটি লাইন যোগ করলে খুব কাজ দেয়। আপনাদের মতামত জানতে চাই। আপনার অভিজ্ঞতা কমেন্টে লিখুন। এরকম ভাবে সবাই কাজ করবেন, তাহলে আর ফাঁদে পড়া লাগবে না। ধন্যবাদ সবাইকে।